টাকার খাউন খাবি।
ঠিক আছে, ওই জায়গায় যা, যাইয়া চুপচাপ মুরগিয়ে থাক, যা।
টাকা পয়সা সব শুকনা, টাকা পয়সা কিচ্ছু না।
মোশারেফ, আমি কিন্তু ভাই বাবা চাবা বিশ্বাস করি না। তুই যে আমার এই যে বাবা চাবার কাছে নিয়ে যেতেছোস, বাবা কি হুদাই বগলামি দিব, নাকি আমি বড় লোক হইতে পারবো, নাকি আমার পঞ্চাশটা টাকাই করছা যাবো?
আরে না বাবা, আমগো এলাকার অনেক মানুষকে বড় লোক বানাইছে।
বাবা এত ভক্তকে বড় লোক বানায়, তো বাবা এত গরিব কে? বাবার ভক্তর কাছে ভিজিট নেওয়া লাগে পঞ্চাশটা, বাবা কি এত করে কি খায় না?
দূর বেড়া, আবল তাবল কথা কস, বাবা নামে এগুলা কসকে? বাবাই টাকা ছাড়া কিছু খায় না, চল।
আচ্ছা মোশারেফ, আমি আরেকটা কথা জিগেই, তুই তো রিস্তায় আমার কাকা লাগোস, এখন তুই এই বুড়া বেটার কস হলো বাবা, তাহলে আমি কি কমু? তুইও বাবা কবি? দে বেড়া, রিস্তা হলো এলেস নগদ।
বাবা বাবা গো বাবা, ও বাবা গো, আমার কিছু করো বাবা, আমার কিছু কইরা দাও, আমার বিয়ে হয় না। আমি কত জায়গাতে ঘুরি, কত স্কুলের সামনে ঘুরি, কত শ্রেণীর সামনে পড়ি, আমার কেউ পছন্দ করে না, আমার বিয়ে করে না বাবা, আমার একটা বিয়ে করা দাও বাবা, দেও বাবা।
তুই নষ্ট হয়ে গেছস, তোর স্মার্টফোনে খাইছে। তুই সেরিগো পিছে ঘুরতে ঘুরতে তোর মন নষ্ট হয়ে গেছে, তোর মনে শান্তি নাই, তোরে ক্ষয় রোগে ধরছে।
বাবা আমার ক্ষয় রোগ ঠিক করে দেন, আমি বিয়ে করতে চাই বাবা।
ওঠ, চোখ বন্ধ করে উপরের দিক চায় হা কর। এবার মনের বান চাইরা তোর হাত গিলা পাত।
ও বাবা বাবা,
ব্যথা পাইছস?
না না পাই নাই
দাঁড়া তাইলে, ব্যথা পাওয়ার ব্যবস্থা করতাছি। দেই আটটা টান কইরা ধর।
বাবা গো, ব্যথা পাইছি, দিলে উঠে দেন, দুইটা দেন। ও বাবা, ও বাবা,
এবার ব্যথা পাইছস?
ও বাবা পাইছি, অনেক ব্যথা পাইছি।
ঠিক আছে, ওই জায়গায় যা, যাইয়া চুপচাপ মুরগিয়ে থাক, যা। এই সাইডটায় ব।
এই বাবা কই?
বাবা উই কাছে গিয়া বয়ে রইছে, ওই যে।
ওই যে বাবাই কাছে দেখছস? বাবা, ওই বাবা, আমার একটা বন্ধুরে নিয়ে আসছি, একটু দোয়া করে দিয়া যান।
বাবা নিচে নেমে আয়েন, ভিজিট পঞ্চাশ টাকা লয়ে আসছি।
আরে বাবাই কই?
ক, তোর কি সমস্যা? এনে ব।
বাবা, বন্ধুরে নিয়ে আসছি, একটু চরণ দুলি দেন।
কি সমস্যা ক, কি রোগ হইছে তোর?
ভাই আমার কোনো রোগ নাই, আমি ঠিক মতন খাইতে পারি, তিন বেলার জায়গায় আমি চার বেলা খাইতে পারি, আমার কোনো রোগ নাই। আমি খাই দাই ঘুরি ফিরি, আমি সেইভাবে ঘুমাইতেও পারি। কিন্তু হয়েছে কি বাবা, আমার না টাকা পয়সার অভাব, আমি অর্থহীনতায় ভুগতাছি। আমার আর এই গরিব জিন্দিগি ভালোই ঠেয় না বাবা। আমার একটু সিস্টেম করে কোনো ভাবে আল্লাহর কাছে একটু দোয়া করেন যাতে আমি বড় লোক হইতে পারি। আরে ভাই আপনি আমার লাড়ি দিতেছেন, লাড়ি দেন কে? আমি তো আপনার কাছে অর্থ চাইছি, আপনি আমার লাড়ি দেন কে? আমার লেগে একটু আল্লাহর কাছে দোয়া করেন যাতে আমি বড় লোক হইতে পারি। অনেক অর্থ হয় আমার, লাড়ি লন ধরেন।
ঠিক আছে, তোর বড় লোক হওয়ার যেহেতু এতই শখ, আল্লাহর কাছে আমি দোয়া কইরা দিতাছি যাতে দুই মাসের মধ্যে তুই বড় লোক হয়ে যাস। যা।
ঠিক আছে আঙ্কেল, থাকেন তাহলে।
বাবা বেয়াদবি নিয়ে না একটা কথা ছিল, ওরে মুরগি বানাইবেন না?
ক।
রোমান আর আমি একসাথে পড়ালেখা করছি। আজকে রোমান কত বড় লোক, কত দামি বাইকটা কেমনে পড়ে রয়েছে, কেউ চালায় না, থাকতে কেউ মূল্য দেয় না। ইসিরে কত ময়লা পড়ছে গাড়ির মধ্যে, ময়লায় বাইকটা জর্জরিত। আহ, মানুষের বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছু আছে, কিন্তু এগুলার সঠিক ব্যবহার করার মতন কোনো মানুষ নাই। আহারে, সেই কবে বাবার দরবারে পঞ্চাশটা টাকা দিয়ে এলাম, কোনো বড় লোক হওয়ার খবর নাই। বন্ধু, বাইকটা এমন করে অযত্নে ভালাই রাখছিস কি লিগা? তোর বাইকটা যে কত সুন্দর, তুই একটু চালাস না, সারাটা দিন পইরা থাকে, ময়লা পইরা রয়েছে বাইকের মধ্যে। আমার যদি এই বাইকটা থাকতো আমি দিন রাত চব্বিশ ঘন্টা এই বাইকটা চালাইতাম। তোর কত বড় বাড়ি, আল্লাহ তোরে কত টাকা পয়সা দিছে, কত শান্তিতে তুই থাকোস, আলিশান জিন্দিগি পার করতাছস রে বন্ধু। আর আমি সেই খরাতেই রয়ে গেলাম। আমার জীবনে না আছে টাকা, না আছে সুখ, না আছে শান্তি, খয়রাতির মতনই রয়ে গেছি। এক বাবার কাছে গেছিলাম এই টাকা পয়সা অনের লিগা। আমি জানতাম ওই বাবার কামে কিচ্ছু হইব না, কিচ্ছু হয় নাই। সেই খয়রাতি খয়রাতি রয়েছি, আর উল্টো পঞ্চাশটা টিয়া গেছে।
তুই তো তোর কথা কলি, আমার জায়গায় তুই নাই। টাকা পয়সা সব সুখ না, টাকা পয়সা কিচ্ছু না, সুখ অন্য জায়গায় রে। তুই ওটি বুঝবি না। আমার ভাল লাগতেছে না, তুই যা, তোর লগে পরে কথা কম নে, যা।
তো সুখ কোথায় কয়ে যা আমারে? ওই রুমান, সুখ কোথায় আনছে? এই রুমান, সুখ কোথায় কয়ে যা আমারে, খুঁজমু। এবারে কয়ে যা। আমি পাগল নি? তা পয়সা আছে, ধন সম্পত্তি আছে, তারপরও বলে সুখ পায় না, পাগল।
কিরে আয়, বাস এসে গেছে। আরে এখানে তো নিঃশ্বাস নেওয়ারও জায়গা নেই।
Refreshing, delicious, chill Nescafe.
তাহলে চল, খোলা হাওয়ার মজা নেই।
Grab the day with Nescafe.
ও ইমরান, এদিকে আয়।
কি হয়েছে, ডাকছিস কে?
কি করস?
কাম করি দশ নসে
কাম করস? আচ্ছা হন, তুই তো সেদিন আমারে কি কি জানি কইছিলি বুঝছস?
হ্যাঁ।
তোর কথা আমি ঠিক মতো শুনি নাই। বন্ধু একটা কথা কি জানোস, আমার টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছু আছে, আমি যা চাই তাই করতে পারি, কিন্তু আমার না ভিতরে সুখ নাই, শান্তি নাই।
না ওটা কত কি, বাড়ি আছে, গাড়ি আছে, টাকা পয়সা আছে, ধন সম্পত্তি আছে, আর বলে সুখ নেই, এটা নসলা শুরু করছে ফাজিল।
আচ্ছা শোন, তুই না কইছিলি যে তোর টাকা পয়সা দরকার, তোর অনেক লাক্সারিয়াস জীবন দরকার, তাইলে এখন থেকে আমার যত কিছু আছে সব তোর, আর তোর যত কিছু আছে সব আমার।
হ হ হ হ
রাজি আছিস?
হ রাজি মানি একশোতে একশো রাজি আছি বন্ধু। আমার তো কিছু নাই, তুই কি নিবি আমার কাছে কোন? আমি যে কাম করতেছিলাম ওখানে যে কামে লাগে পর, আর তোর জিনিসপাতি গুলো আমার বুঝাই দে।
মনে রাখিস, আর কিন্তু ফেরত দিব না,
না আমার জায়গায় তুই গেলে তুই তো ফকির হয়ে যাবি, ফেরত নেওয়ার কিছুই থাকবো না।
আর কোনোদিন কিন্তু ফেরত নিতে পারবি না কিছু।
তুই আন খয়রাতি, তোর কাছে আমি কি লিগামু? তোর সয় সম্পত্তি যেহেতু আমার দিয়ে দিয়েছে, আমি আন বড় লোক, তুই আবার ভুলো আমার কাছে আইস না ফেরত নিতে।
ঠিক আছে যা।
এই মোশারেফ, রুমান রে দেখছোস?
হ দেখছিলাম, সকালবেলা বাড়ির সামনে গেছিল। কে কি হইছে?
আরে সমস্যার কথা আর কইস না রে ভাই, ওর জীবনের লগে আমার জীবন এক্সচেঞ্জ করছিলাম। আমার জীবন তো আসলে গরিব জীবন, ওর তো জীবন বড়লোক জীবন। ওর জীবনে যে এত সমস্যা ভাই, এইটা আমি বুঝি নাই। আমার কিডনির করে ব্যথা করে, আমার মাথা টান করতে পারি না, মাথার মধ্যে সিনসিন করে সব সময়, আমি কিছু খাইতে পারি না। ডাক্তারে কইছে তুই সতেরো টার খাউন খাবি, প্রতিদিন আমি সতেরো টার খাউন খাই। আগে পান্তা ভাত খাইতাম এক বইয়ে, কত সুন্দর ঘুমাইতাম, কাম করতাম, শরীরটা চাঙ্গা, এই কত শরীরটা চাঙ্গা চাঙ্গা মনে হইতো। হাত টান করতে গেলে এই জায়গায় টান খায়, কুস্কির করে রক টান খায়। মানে যাই আমার জীবনটা ফেরত দিয়ে।
যা যা সামনে যা পাবি।
কি হইছে, কি কবি?
এই লো তোর গাড়ির চাবি, আর এই লো তোর গাড়ি। ভাই আমার জীবন আমার ফিরাই দে, আর তোর জীবন তুই লয়ে যা। তোর এই বড়লোক জীবন অনেক অভিশপ্ত, বালা না, বড় ব্যথা বড় জীবন তোর। ব্যথায় ব্যথায় আমি ব্যথিত হয়ে গেছি, আমি আর এই জীবন সহ্য করতে পারতাছি না রে বন্ধু। তোর এই জীবন আমার লাগবে না, এই জীবন আমি নিব না। আমি
ওই লাগবো না লাগবো না করলে তো চলবো না ভাইয়া। তোমার তো আমি কয়ে লইছি যে তুমি কিন্তু আর কোনোদিন এক্সচেঞ্জ করতে পারবে না,
আমার জীবন আমার ফিরাই দে, ব্যথা বড় জীবন আমার লাগবো না। বন্ধুরে, আমি আগে ভাবতাম কি জানোস, টাকাই মনে হয় সর্বসুখের মূল। এখন দেখতেছি ভাই, আগে যা ভাবতাম সবই আমার ভুল। সবচেয়ে বড় সুখ হচ্ছে সুস্থতা। বান্দার উপরে আল্লাহর বিশেষ নিয়ামত হচ্ছে শারীরিক সুস্থতা, যেটা তোর জীবনে নাই, আমি তোর জীবন নিব না।
এগুলা চলবো না। ধর তোর লগে কথা ছিল যে তুই জীবনে কোনদিন আর আমার সামনে আবি না, আর তোর লগে এগুলা চেঞ্জ হইব না। ধর আমি দিম না,
বাইরে মানুষ বলতে ভুল আছে, আমি ভুল করছি, ভুল নাই শয়তানের। বাইরে আমি ভুল করছি, আমার জীবনে ভালো আছিল, আমার মাফ করে দে, তুই আমার জীবন আমার ফিরাই দে।
এই সব কথা চলবো না ভাইয়া। তুমি তোমার টাকা জীবন নিয়ে যাও, দাও তোর ব্যথা জীবন নিয়ে যা। এই ধর। একটা কথা মনে রাখবেন, আপনার যদি হাজার কোটি টাকাও থাকে তবু আপনি শান্তি পাবেন না যদি আপনার ভিতরে সুস্থতা না থাকে। মানুষের শারীরিক সুস্থতা আল্লাহ তাআলার বিশেষ একটি নিয়ামত। সো সুস্থ থাকুন, ভালো থাকুন, ভিডিওটি শেয়ার করে দিন।